স্বাগত সবাইকে। শুরু করছি ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন মানচিত্র, সাথে আছে হিমাদ্রী রাহা। প্রতিদিন বিকেল সাড়ে চারটায় এই আয়োজন নিয়ে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি দেশের সংকট সম্ভাবনার কথা জানাবার, কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরে মানুষের দুঃখ দুর্দশা, আশা নিরাশার কথা। দর্শক, আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জে এবছর আমের উৎপাদন নিয়ে দুশ্চিন্তায় চাষি ও বাগান মালিকরা। ভালো মুকুল এলেও বৈরী আবহাওয়া এবার গুটি নেমেছে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগে। ন্যায্য দাম না পেলে এবারও দেখা দেবে লোকসানের সংখ্যা। তবে কৃষি বিভাগ বলছে যেটুকু গুটি আছে পর্যাপ্ত সেচ দেওয়া গেলে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব। এসব নিয়ে মানচিত্রের আজকের আয়োজন এবং আলোচনার বিষয় সেটি হচ্ছে কেমন হচ্ছে আমের ফলন। এসব নিয়ে আলোচনায় আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত আছেন চাঁপাইনবাবগঞ্জ থেকে কৃষি উদ্যোক্তা ও আম ব্যবসায়ী মোহাম্মদ মুনজের আলম মানিক এবং রাজশাহী থেকে ফল গবেষণা কেন্দ্র ও বিএআরআই এর প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর সুজিত কুমার বিশ্বাস। আপনাদেরকে স্বাগত আজকে আমাদের মানচিত্রে। শুরুতে মোহাম্মদ মুনজের আলম মানিক, আপনাকে দিয়ে শুরু করতে চাই। সেটি হচ্ছে আমরা একটু মাঠের অবস্থাটা জানতে চাই আপনার মাধ্যমে। সেটি হচ্ছে আমরা যেটুকু জানতে পেরেছি সেটি হচ্ছে যে পরিমাণ মুকুল এসেছিল এবার, সেই মুকুল থেকে যে পরিমাণ গুটি হয়েছে, গুটির কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ ভাগই বৈরী আবহাওয়ার কারণে নেই বলা চলে। বাকি যে পঞ্চাশ ভাগ আছে সেটি নিয়ে আসলে আপনারা কতটা সন্তুষ্ট, কেমন ফলন পাবেন বলে মনে করছেন আপনারা?
আসলে আপনারা জানেন যে এটা আসলে অন ইয়ারে বছর, গত বছর অফ ইয়ার ছিল। অন ইয়ারে নর্মালি আমরা এক্সপেক্ট করি আশি থেকে নব্বই শতাংশ আম। আসলে এবারে মুকুল ভালো হয়েছিল, বাট মুকুল হয়েছিল ডিলে হয়েছিল, শীতটা অনেকদিন থাকাতে। সেটা হচ্ছে তিন পর্বে মুকুল হয়। প্রথম পর্বে যে মুকুলগুলো ছিল সেগুলো কিন্তু অনেকটা টেকসই হয়েছে এবং ভালো আছে। দ্বিতীয় এবং তৃতীয় পার্টে যে মুকুলগুলো হয়েছিল সেগুলোই মূলত বৈরী আবহাওয়ার জন্য নষ্ট হয়েছে। আপনারা জানেন যে কিছুদিন খুব কুয়াশা হয়েছে, সকালবেলা কুয়াশা থাকতো এবং আবহাওয়া কিন্তু বেশ বৈরী ছিল আসলে। তো তারপরেও কিন্তু আমরা যেহেতু চাঁপাইনবাবগঞ্জ আমের উৎসস্থল বাংলাদেশের, বাংলাদেশের এক তৃতীয়াংশ আম এই জেলায় উৎপাদিত হয়। তো আমাদের দুই ধরনের আম আছে, যেহেতু জাত আম বলি যেটা পুরোনো আম, খিসাপাত, ল্যাংড়া, আশিনা, ফজলি, এটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যে আমাদের যে আমগুলো জাত আম, নতুন আম জাত আমের বাইরে নাবি জাতের যে আমগুলো বলা হয়, আম্রপালি, বারিফোর, ব্যানানা, অন্য গৌরমতি, এগুলো। তো দুটো মিলে যেটা হচ্ছে আমাদের জাত আম কিন্তু এখন পর্যন্ত বেশ ভালোই আছে। আপনারা যেটা বললেন যে চল্লিশ শতাংশ বা পঞ্চাশ শতাংশ, সেটার থেকে একটু বেশি হবে। বাট আম যেহেতু কম হলে, পাতলা হলে ভালো হয়, বড় সাইজ হয়। এবং আপনারা জানেন যে গত কয়েকদিন বৃষ্টি হয়েছে, সেচের পরিমাণটা আমাদের কম লেগেছে। যেহেতু এবার সেচের একটা প্রবলেম ছিল বরেন্দ্র এলাকায় স্পেশালি, যে বিএমডিএ যেহেতু একটা রেস্ট্রিক্টেড করে দিয়েছে, একটা আওয়ার নির্ধারিত করেছে ধানের ক্ষেত্রে এবং ধান করতে পারেনি, সেক্ষেত্রে আমরা আম বাগানিরাও কিন্তু অনেক সময় পানি পাইনি, এটা একটা আমাদের জন্য ক্ষতি হয়েছে আর কি। তো এবং যে লক্ষ্যমাত্রা বলে দেওয়া হয়েছে, আপনারা জানেন যে সরকারি একটা পরিসংখ্যান থাকে এবং আমাদের নিজেদের কিন্তু আমরা যারা আম চাষি তাদের কিন্তু একটা পরিসংখ্যান থাকে আসলে। আমরা ওনারা সবসময় দেখি সাড়ে তিন থেকে চার লাখ পঁচিশ লক্ষ মেট্রিক টনের টার্গেট দেয়, বাট আমাদের চাঁপাইনবাবগঞ্জে প্রায় আট থেকে নয় লক্ষ মেট্রিক টন আম উৎপাদন হয়। তো সেহেতু ওনাদের যেহেতু একটা কনজারভেটিভ থাকে বা পরিসংখ্যান বিভাগের ব্যাপার থাকে, এটা আমরা বেশ কয়েক বছর ধরেই এটা নিয়ে ডিবেটে থাকি আসলে, যে আমাদের যেহেতু আম বেশি হয় সেইটা আমটা বেশিভাবে তুলে ধরলে আসলে বাংলাদেশের জন্যই ভালো। এবং আমরা যেহেতু আপনারা জানেন যে প্রতি বছর কিন্তু আমের পরিচর্যা খরচ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ বেড়ে যায়, এবারেও কিন্তু তার ব্যবসায় ঘটেনি, এবারও খরচ বেড়েছে, কারণ লেবার বেড়েছে, লেবারের খরচ অনেক বেড়ে বেশি, কীটনাশক বালাইনাশকের খরচ বেড়েছে। এবং আমরা কিন্তু আপনাদের মাধ্যমেই যে কথাগুলো বলতে পারি, আমরা কিন্তু যারা পলিসি মেকার বা নীতি নির্ধারক তাদের কাছে কিন্তু আমাদের এই দেন দরবার করার সুযোগটা কম থাকে, কারণ আমরা এই যখন তুলে ধরি তখন কিন্তু ওনারা আমাদেরকে আর ওই জায়গাটায় ডাকেন না আসলে। না ডাকাতে যেটা হয় যে আসল তথ্যটা থাকে না আসলে ওনাদের কাছে। এবং এই বছরও কিন্তু যে বালাইনাশকের যে ব্যাপারটা হচ্ছে, আমরা বেশ কয়েক বছর ধরে বলে আসছি যে বালাইনাশক মানহীন হচ্ছে অনেক বড়। চাঁপাইনবাবগঞ্জে বালাইনাশকের মার্কেট প্রায় আঠারোশো কোটি টাকা, সেটা আসলে আমাদের জন্য বোঝা হচ্ছে। আমরা অনেক বেশি স্প্রে করছি, খরচ করছি, বাট আমাদের ওইভাবে হচ্ছে না। আর আমের যে ফলনের ব্যাপারটা তো আছেই, সাথে কিন্তু চাষিদের আমরা যে খরচটা করছি আমাদের ন্যায্য মূল্য পাওয়ার যে ব্যাপারটা এসে থাকে, সেটা কিন্তু আমাদের আম না হলেও ভয় থাকে, আমরা আম বেশি হলেও ভয় থাকে। কারণ হচ্ছে বাংলাদেশে এখন সময় এসছে, আমাদেরকে বিভিন্ন প্রোগ্রামে বলা হয়, নেদারল্যান্ডের কথা বলা হয়, সাউথ কোরিয়ার কথা বলা হয়, থাইল্যান্ডের কথা বলা হয়, ভিয়েতনামের কথা বলা হয়, প্রক্রিয়াকরণ নিয়ে কথা বলা হয়। আমাদের চাঁপাইনবাবগঞ্জে আপনারা জানেন যে যেহেতু বাংলাদেশে এক তৃতীয়াংশ আম এই জেলায় উৎপাদন হয় এবং অর্থনীতি কিন্তু পাঁচ
এই প্রক্রিয়াকরণের বিষয়টা নিয়ে আমরা আপনার কাছে আবারও ফিরবো। আমরা একটু ডক্টর সুজিত কুমার বিশ্বাস আপনার কাছ থেকে ফিরে জানতে চাই, সেটি হচ্ছে মুনজের আলম মানিক একটি বিষয় স্পষ্ট করেছেন, সেটি হচ্ছে যে পোকামাকড় বা কীটনাশক দমনে তারা কীট কীটপতঙ্গ দমনে তারা কীটনাশক প্রয়োগ করছেন, এটার পরও কিন্তু খুব একটা ভালো আশানুরূপ ফলন পাওয়া যাচ্ছে না। আপনি একজন বৈজ্ঞানিক কর্মকর্তা, এটা নিয়ে গবেষণা করছেন, আসলে বিষয়টা কি?
আসলে এই যে নির্ভর করে পোকামাকড় মানে বালাই, এই বালাইয়ের যে উপদ্রব নির্ভর করে কিন্তু এই পরিবেশের সাথে, এনভায়রনমেন্টটা কেমন, এনভায়রনমেন্টটা যদি তার অনুকূল হয় তাইলে কিন্তু এই যে পোকামাকড় এবং রোগ সবকিছু বৃদ্ধি পায়। তো আমরা এবার দেখছি যে প্রথম যেটা আপনাদের আলোচনার মধ্যে বের হয়ে আসছে, যেটাকে তিনটা স্পেলে কিন্তু এবার মুকুল বের হয়েছে। প্রথম স্পেলে যেটা বের হয়েছে সেটা কিন্তু ভালো আম আছে, পরবর্তী দুটায় কুয়াশা এবং বৈরী আবহাওয়ার কারণে সেখানে কিন্তু বিঘ্ন হয়েছে। এবং কৃষক ভাইয়েরা আমরা যেটা পরামর্শ অনুযায়ী যে শিডিউল স্প্রে, যেটা বালাইনাশক, যেটা ছত্রাকনাশক এবং কীটনাশক দুটোই যদি করে থাকে ঠিকভাবেই তাদের ফলন পাওয়ার কথা, কিন্তু তারপরেও ফলন কেন হয় না? এইটার একটা উত্তর হলো যে পরিবেশ সবচাইতে একটা মুখ্য ভূমিকা পালন করে। পরিবেশ যদি খারাপ হয় দেখা যায় যে এই সব যে কীটনাশক বা বালাইনাশক প্রয়োগ করেও কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায় না। সাথে সাথে একেবারে যে সময়টা আমাদের প্রয়োগ করা দরকার, আমি অনেকেই দেখেছি যে সময় হয়তো যেমন মুকুলে, আমের মুকুলে, যেমন আমের মুকুল সম্পন্ন হওয়ার পর ফুল ফোটার আগে কিন্তু একটা স্প্রে করার কথা, কিন্তু অনেক সময় দেখা যায় অনেকেই ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট এটা ফুল এসে গেছে, ফুল ফুটে গেলে সেখানে স্প্রে করলে পরাগায়নের সমস্যা হয়, সেই পরাগায়নের সমস্যার জন্য কিন্তু আমের ফলন কমে যায়। কৃষক ভাইয়েরা হয়তো মনে করতে পারেন যে আমি তো স্প্রে করলাম, কিন্তু ফলন কাঙ্ক্ষিত ফলন কেন পেলাম না? কিন্তু প্রত্যেকটাই এই টেকনিক্যাল বিষয়, এই যে টাইমিংটা, সময়টা সঠিকভাবে যদি অনুসরণ না করা যায় তাহলে কিন্তু সঠিক ফলন পাওয়া যায় না। আশা করি এখন যেটা আমি এই পরিস্থিতিতে বলতে চাই যে বর্তমানে আরেকটা জিনিস আছে, আপনি উল্লেখ করছেন আপনার সূচনা বক্তব্যে যে প্রায় চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট ফ্রুট কিন্তু পড়ে গেছে। আমরা জানি যে একটা ন্যাচারাল থিনিং পড়ে যাবে, সব ফ্রুট কিন্তু থাকবে না। এটাকে বলা হয় যে ন্যাচারাল থিনিং, প্রাকৃতিকভাবেই প্রাকৃতিকগতভাবেই কিছু ফ্রুট পড়ে যাবে, তাহলে বাকি ফ্রুটগুলো যে ফলগুলি বড় সাইজ তার কাঙ্ক্ষিত সাইজের হবে। কিন্তু এখন যেগুলি দেখছেন যে প্রতিটি বাগানে প্রায় অনেকটা গুটি বা মার্বেল, গুটি আর নাই এখন, এখন কিন্তু যেই মটরদানা নাই, এখন মার্বেল বা তার চাইতেও বড় সাইজের হয়ে গেছে আমগুলা। এই আমগুলা এখনকার পরিচর্যাটা কি? এখন দেখেন কাল বৈশাখী চলছে, মাঝে মাঝে যদি ঝড় হয়, তারপরে হতে পারে যে পানির অভাব। এইবার দেখেন যদিও খরা, একটা বিরাট বড় খরা এবার আগে গেছে, কিছুদিন ধরে কিন্তু আমরা এই যে কাল বৈশাখী শুরু হয়েছে এবং তার সাথে ঝড় বৃষ্টি বিভিন্ন জায়গা কিন্তু শুরু হয়েছে। এর ফলে এই যে বৃষ্টির ফলে এই যে সেচের প্রয়োজনীয়তা কিছুটা হলেও কিন্তু এখন কমছে। তবে এখন আমি বলবো যেটা রাজশাহী এবং নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এদিকের যে মাটিটা আমরা জানি যে খুব এঁটেল লাল ধরনের মাটি, এই মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয়। এই পানি যদি সঠিকভাবে না দেওয়া যায়, মাটির গোড়া যদি রস সরবরাহ না করা যায়, আর্দ্র না রাখা যায়, তাহলে কিন্তু এই ফলগুলো ড্রপ হবে, মানে পড়ে যাবে এই ফলগুলি। তো এখন আমি বলবো যে কৃষকরা এই সময় যেখানে বৃষ্টি হয়েছে এবং কাঙ্ক্ষিত মাত্রা এবং ভালো একটা পরিমাণ যদি বৃষ্টি হয়েছে, সেখানে এখন সেচ দেওয়ার প্রয়োজন নাই। তবে যেসব এলাকায় এই ছিটে ফোঁটা বৃষ্টি হয়েছে বা বৃষ্টি হয় নাই, সেসব এলাকায় অতি শীঘ্র কিন্তু এই সেচ কার্যক্রম পরিচালনা করতে হবে। পনেরো দিন অন্তর অন্তর কমপক্ষে ফল হারভেস্টের বিশ পঁচিশ দিন পূর্বে এই সেচ বন্ধ করতে হবে, তাহলে এই কাঙ্ক্ষিত ফলন পাওয়া যাবে বলে আশা করি।
অর্থাৎ এই মুহূর্তে সেচটাই সবচাইতে গুরুত্বপূর্ণ। ডক্টর সুজিত কুমার বিশ্বাস এবং মোহাম্মদ মুনজের আলম মানিক, আপনারা থাকুন আমাদের সাথে। আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর আমরা আবার আপনাদের সাথে আলোচনায় ফিরব। দর্শক, মানচিত্রে একটা বিরতি নিচ্ছি, সাথে থাকুন। দেখছেন মানচিত্র, আজ আলোচনা করছি কেমন হচ্ছে আমের ফলন। আমরা আবারও ফিরছি আলোচনায়। ডক্টর সুজিত কুমার বিশ্বাস বিরতির আগে যে বিষয়টি তুলে ধরেছেন, এই মুহূর্তে সেচের যে বিষয়টি, পানির সহজ প্রাপ্যতার যে বিষয়টি তুলে ধরেছিলেন, তার ভিত্তিতে আমি মুনজির আলম মানিক আপনার কাছে যে বিষয়টি জানতে চাই, এই মুহূর্তে আসলে আপনাদের ওখানে কিভাবে আপনারা সেচটা পাচ্ছেন, ঠিকমতো পানির সরবরাহটা আছে কিনা, আর এই বিষয় নিয়ে আসলে স্থানীয় কৃষি বিভাগ থেকে কোনো সহায়তা আপনারা পাচ্ছেন কিনা এখন পর্যন্ত?
তুমি বলেছি আমার আলোচনাতেই যে আসলে এবার সেচের একটা প্রবলেম হয়েছে মূলত বরেন্দ্র এলাকা। আমাদের তো জানেন যে দুটো অঞ্চল, একটা হচ্ছে আমের পুরনো জায়গাগুলো যেগুলো নদী অববাহিকায়, এবং ওইখানে হচ্ছে সেচের ব্যবস্থাটা তুলনামূলকভাবে ভালো, এবং বরেন্দ্র এলাকায় যেহেতু আমাদের পুরোই বরেন্দ্র বহুমুখী প্রকল্পের উপর নির্ভরশীল, সেখানে কিন্তু আমাদের বাগানগুলো কিন্তু অন্যান্য ফসলের সাথে জড়িত, বিশেষত ধানের জন্য। তো আমরা অনেক সময় গভীর নলকূপগুলোর যে অপারেটররা থাকে তারা যেহেতু সরকারিভাবে, সরকারি বলবো না, বিএমডিএ কর্তৃক আসলে একটা নির্ধারিত নয়শো আশি ঘন্টা পনেরোই ফেব্রুয়ারি থেকে মে মাসের পনেরো তারিখ পর্যন্ত বেঁধে দিয়েছে, ওই জন্য আমরা পানি পেতে কিন্তু সমস্যায় পড়েছি আর কি। বেশ কিছু জায়গায় আমাদের বাগানই, যেহেতু আমরা বিভিন্ন জায়গায় বাগান করি, আমাদের বড় বড় এই সেচের সমস্যাটা কিন্তু হয়েছে। আমরা কৃষি বিভাগকে বলেছি, ওনারা ওনাদের কোনো কোনো জায়গায় চেষ্টা করে ব্যবস্থা করে দিয়েছেন, কোনো কোনো জায়গায় ডিপের অপারেটরদের অসহযোগিতার জন্য আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি আর কি। তো এই পানির ব্যবস্থাটা কিন্তু হওয়া উচিত, কারণ অর্থনীতিতে কিন্তু আমের বাগানগুলো কিন্তু আমরা অনেক বেশি ভূমিকা রাখছি। তো আসলে এই জায়গাটা এখন নির্ধারিত হওয়া উচিত যে আমরা যেহেতু বরেন্দ্রভূমিতে কিছুই হতো না, ধুধু মরুভূমির মতো পড়েছিল, সেগুলোতে আমরা প্রচুর বাগান করছি, বিভিন্ন উৎপাদনমুখী কার্যক্রম চালাচ্ছি, কর্মসংস্থান হচ্ছে। এই কর্মসংস্থানগুলোতে কিন্তু এই কোথায় কি সমস্যা হচ্ছে, ধরেন আম নিয়ে আজকেই সমস্যা হচ্ছে, সেচের সমস্যাটা কিন্তু আমাদের সারা বছরই লেগে থাকে। আম বাগান তো আর শুধু আমের সময় সেচ দিতে হবে তা না, পরবর্তী সময় দিতে হয়। এই সেচের ব্যবস্থাগুলো কিভাবে সমাধান করা হয়, যারা নীতি নির্ধারক আছেন জেলা পর্যায়ে বলেন বা বিভাগীয় পর্যায়ে, আমরা যারা এটা নিয়ে কাজ করি, সমস্যার সম্মুখীন হই, তাদেরকে ডেকে কিন্তু এই জায়গাগুলো সমাধান করা উচিত। ওনারা কিন্তু আমাদেরকে ওইভাবে কোনো কিছুই বলেন না। এই যে নয়শো আশি ঘন্টা যে ব্যাপারটা এসছে, এটা কিন্তু আমরা পরে জানতে পেরেছি। সেহেতু আমরা ধরেন ধানের ক্ষেত্রে একটা ব্যাপার, যেহেতু ধান প্রধান ভাত আমাদের প্রধান খাদ্য, ধানটা হতে হবে। আবার বাগানের ক্ষেত্রে এই ব্যারিয়ারটা আমাদের হয়েছে বলে আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। একে তো ধরেন বৈরী আবহাওয়া, আমের উৎপাদন কমে গেছে, এবার আমরা যেহেতু খরচ অনেক করেছি, আমাদের যা একশো ভাগে যে খরচটা হয়েছে এই ফিফটি ফিফটি ফাইভে কিন্তু সেই পরিমাণ খরচ করেছি। আমাদের লেবার কস্ট বেড়েছে, বালাইনাশকের খরচ বেড়েছে, অন্যান্য ম্যানেজমেন্ট কস্ট বেড়েছে। কিন্তু দেখবেন গত দশ বছরে যে আমের দাম ছিল এই বছরও কিন্তু তাই দাম থাকবে। আমাদের এই প্রতি বছর যে বাড়তি খরচগুলো আমাদেরকে গুনতে হচ্ছে চাষিদেরকে, সেটা নিয়ে কিন্তু তেমন মাথা ব্যথা নাই আসলে। তো এই জন্য সেচের ব্যবস্থাটা যেন সমাধান হয়। বরেন্দ্রভূমিতে যারা কৃষি নিয়ে কাজ করছে, আমাদের মতো কৃষি আমের বাগান করছে, বিভিন্ন ধরনের ফলের বাগান করছি, তাদেরকে কৃষি মিটারও দেওয়া হচ্ছে না। আমরা যে নিজস্ব অর্থায়নে আমরা পানির ব্যবস্থা করবো সেটাও কিন্তু আমাদেরকে কমার্শিয়ালে দেওয়া হচ্ছে, যেটা চোদ্দো টাকা পনেরো টাকা ইউনিট পড়ে যাচ্ছে, সেটা আমাদের জন্য খুবই দুর্ভেদ্য হয়ে যাচ্ছে। এবং এই জায়গাগুলো কিন্তু আমরা বারংবার চেষ্টা করেছি, জেলা প্রশাসনে বলেন, কৃষি বিভাগের কাছে বলেন, বরেন্দ্র
অর্থাৎ উৎপাদন খরচটা বেড়ে যাচ্ছে, কিন্তু উৎপাদন খরচের তুলনায় যে আমের মূল্য সেটি হয়তো দামটা একই থেকে যাচ্ছে। সেক্ষেত্রে হয়তো চাষি যারা আছেন তারা খুব মানে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। নিশ্চয়ই এই বিষয়টা আসলে এখনই ভাববার বিষয়, কারণ সামনেও আমের ফলন আসবে, আমটা তোলা হবে এবং সেটি বাজারে আসবে। আপনি থাকুন আমাদের সাথে, অত্যন্ত বিষয়টি তুলে ধরেছেন সুজিত কুমার বিশ্বাস। আমরা দেখছি যে আসলে বিভিন্ন, যেমন ধানের ক্ষেত্রে আমরা যেটা দেখি জলবায়ু সহনশীল ধান, অধিক তাপমাত্রা সহনশীল ধান, কম পানিতে ধান উৎপাদনের, সেক্ষেত্রে আমের ক্ষেত্রে আমরা বৈরী আবহাওয়া থাকবে, আবহাওয়া তো আমরা বলে পরিবর্তন করতে পারবো না, বৈরী আবহাওয়া থাকবে, জলবায়ুর পরিবর্তন থাকবে, সেই পরিবর্তনের সাথে খাপ খাইতে পারে, খাপ খেয়ে নিতে পারে এমন আমের ক্ষেত্রে এ ধরনের কোনো গবেষণা আপনাদের আছে কিনা বা করছেন কিনা বা সুযোগ আছে কিনা?
এখন আসলে আমাদের একটা ধারণা প্রচলিত আছে যে যেসব ফসল, মাঠ ফসল যেগুলো আমরা জানি তিন মাস চার মাসে যেসব ফসল হয়, সেগুলোর কিন্তু আমরা যথেষ্ট যত্ন নেই। সঠিক সময়ে কীটনাশক স্প্রে করা, ফার্টিলাইজার দেওয়া, পানি সেচ দেওয়া, এগুলা। কিন্তু এগুলো বৃক্ষ জাতীয়, আমগুলি অনেকটা বৃক্ষ জাতীয় ফসল হয়। এগুলি অনেকেই আগে যেমন মনে করতো যে এগুলির আর পরিচর্যার দরকার কি, কিন্তু এখন দেখা যাচ্ছে কৃষক ভাইরা এখন যারা বাণিজ্যিক কৃষি করছেন তারা কিন্তু সবাই অবগত, তারা কিন্তু এখন সেচও দিতে চান। সব ধরনের যে ম্যানেজমেন্ট আছে, সেচ, তারপরে সার প্রয়োগ, বালাইনাশক প্রয়োগ, সব কিছুতেই। তো এখন সেচের যে বিষয়টা আমরা জানি যে বরেন্দ্র এরিয়া সব সময় একটা স্কার্স এরিয়া, এখানে কিন্তু সেচের পানির অভাব দেখা যায়, যেটা যে আগে আমার যে ভাই বললেন যে সত্যই। তো এখন আমার কম পানি আছে, কম পানি দিয়ে কিভাবে আমি সেচ দিতে পারি, এই দিকে আমাদের যেতে হবে। এইটা এখন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত, যেটা হচ্ছে পানি সাশ্রয়ী সেচ প্রযুক্তি। এর মধ্যে আমরা যদি বলি যে ড্রিপ ইরিগেশন, যে ফোঁটায় ফোঁটায় গাছের গোড়ায় পানি দেওয়া যায়, ড্রিপ ইরিগেশন দিয়ে যদি আমি পানি দেই, দেখা যাবে যে এখানে প্রায় পঁচিশ পার্সেন্ট যে পানি আমরা বেসিন পদ্ধতিতে দেই সেখানে যে পানি লাগে তার পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পানি যদি আমরা ব্যবহার করি তাইলেই কিন্তু এই সেচ পরিপূর্ণ মাত্রায় দেওয়া সম্ভব। সেক্ষেত্রে কৃষকের একটা খরচের প্রশ্ন আসে। সেক্ষেত্রে পলিসি মেকার বা আমরা যারা বিভিন্ন সংস্থায় চাকরি করি এবং গভর্নমেন্টের যারা পলিসি মেকিং করে তারা যদি এখানে এগিয়ে আসে যে এখানে একটা ইনসেন্টিভ দিয়ে কৃষকদেরকে উদ্বুদ্ধ করে, যে বেশিরভাগ আমরা জানি যে ইন্ডিয়াতে এই ড্রিপ ইরিগেশন, স্প্রিংলার ইরিগেশন এগুলি অনেক আগে চালু হয়েছে, কিন্তু এখনো অনেকগুলি রাষ্ট্রে রাজ্যে এখনো কিন্তু তার এরকম বিস্তৃতি লাভ করে নাই।
অর্থাৎ আপনার মতে মাঠ ফসলের যে পরিচর্যার নিয়ম সেটা বৃক্ষ জাতীয় যে ফসল আছে সেক্ষেত্রে আসলে পরিচর্যাটা ওভাবে হওয়া উচিত এবং এর জন্য আসলে নীতি সহায়তা এবং যারা কর্তৃপক্ষ আছে তাদের আসলে এই সেচ প্রকল্পে এগিয়ে আসা উচিত। ডক্টর সুজিত কুমার বিশ্বাস এবং মোহাম্মদ মঞ্জুর আলম মানিক, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের এই মানচিত্রে এসে আমের ফলন নিয়ে আপনাদের পর্যবেক্ষণ তুলে ধরার জন্য। দর্শক, এই ছিল আজকের মানচিত্রে। আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো এলাকার অতিথিদের নিয়ে হাজির হব। ডিবিসি নিউজের সঙ্গে থাকুন।